ইউনূস সরকার বাংলাদেশকে ফিলিস্তিনের দিকে ঢেলে দিচ্ছে। ফিলিস্তিন যেরকম নির্মমভাবে ফিলিস্তিনে হত্যা করা হচ্ছে মানুষকে, ঠিক সেই দিকেই এই বাংলাদেশের মানুষদেরকে কিন্তু ইউনূস সরকার ঠেলে দিচ্ছে। আপনারা হয়তো বুঝতেছেন কিনা, আমি বিষয়টা ক্লিয়ার করে বলতেছি আপনাদেরকে। আপনারা জানেন যে 1971 সালে এই বাংলাদেশের মিয়ানমার এবং এই যে রোহিঙ্গা ইস্যু, এরপরে আপনার এই যে চট্টগ্রাম যে এলাকা, এই এলাকাকে কেন্দ্র করে করিডোর চেয়েছিল শেখ মুজিবুর রহমানের কাছে এই আমেরিকা। পরবর্তীতে হাসিনা যখন ক্ষমতায় আসে, হাসিনার কাছেও কিন্তু এটা চেয়েছিল। দেখেন, হাসিনা একটা বক্তব্যের ভিতরে আছে যে সাদা চামড়ার একটা গ্রুপ আমার কাছে এই করিডোর চেয়েছিল, কিন্তু আমি কখনো সেটা দিতে রাজি হইনি। তো এই যে দীর্ঘদিন পর সরকারের পরিবর্তনে এখন আবার আমেরিকা আসছে যে ওই করিডোরকে ব্যবহার করার জন্য। 1971 সালে ওই সময় বলতো কি যে আমাদের এই করিডোরটা লাগবে ব্যবহার করার জন্য, কিন্তু এখন বলতেছে আমাদেরকে এই রোহিঙ্গাদের মানবতার জন্য আমাদেরকে লাগবে। দেখেন, এই ইসালি অর্থাৎ ফিলিস্তিনের পাশে যে দেশটা আছে ইসালি, এরা কিন্তু কখনো একদিনে আজকে এত বড় হয়নি। এই রোহিঙ্গাদের বিষয়টা আমি আপনাদের সামনে আরো ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে, দেখেন, রোহিঙ্গারা সৌদি আরবে আছে, প্রায় 1 লক্ষ রোহিঙ্গা, তাদের প্রায় 1 লক্ষ পাসপোর্টই হলো বাংলাদেশি। তারা আসছে কয় বছর হয়েছে বাংলাদেশে? 3 বছর, 4 বছর। তো এর ভিতরে দেখেন 1 লক্ষের উপরে তারা অলরেডি পাসপোর্ট তৈরি করে ফেলছে। ডক্টর ইউনূস সরকার যখন জাতিসংঘের মহাসচিব আসছে বাংলাদেশে, আসার পরে বলল কি যে 1,80,000 রোহিঙ্গাদেরকে রোহিঙ্গাদের যে সরকার মিয়ানমার, তারা নিতে রাজি হয়েছে। তো সেই জায়গা থেকে দেখেন যে তারা তো 1,80,000 রোহিঙ্গা পাঠাতে পারেই নাই, বরঞ্চ আরো 1,30,000 রোহিঙ্গা তারপরে বক্তব্যের পরে বাংলাদেশে ঢুকছে। এমনকি নিউজে আপনারা দেখেন যে চট্টগ্রাম বন্দর এলাকা দিয়ে প্রত্যেক দিন প্রায় 40-50 জন রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করতেছে এবং রোহিঙ্গাদের যে ক্যাম্প আছে ওই ক্যাম্প থেকে বাংলাদেশের ভিতরে আপনার বর্তমানে প্রতিদিন শত শত রোহিঙ্গারা বাংলাদেশের ভিতরে ঢুকে পড়তেছে এবং তারা দেখেন বাংলাদেশের নাগরিক হচ্ছে, বাংলাদেশি পাসপোর্ট পাচ্ছে। এটা খুবই ভয়ঙ্কর একটা ইস্যুতে পরিণত হতে যাচ্ছে। দেখেন, এই সৌদি আরবে প্রায় 1 লক্ষ রোহিঙ্গা, তাদের পাসপোর্ট বাংলাদেশি এবং এই পাসপোর্টটা পাকিস্তান এবং এই বাংলাদেশি পাসপোর্ট তারা ব্যবহার করতেছে। ইন্ডিয়ান পাসপোর্ট তো তারা ব্যবহার করতে পারতেছে না, তাদেরকে এই সুযোগ দেওয়া হচ্ছে না। কেন আমরা তাদেরকে আমাদের দেশের নাগরিকত্ব দিয়ে তাদেরকে আমরা পাসপোর্ট প্রদান করতেছি? এই বিষয়টা নিয়ে কেউ কথা বলতেছে না। কিন্তু দেখেন, পরবর্তীতে যখন এই মানবতার ফেরিওয়ালা নাম দিয়ে যখন করিডোর আমেরিকা ব্যবহার করবে, তখন ঠিক ফিলিস্তিন রাষ্ট্রের পাশে যেরকম যে রাষ্ট্রটা আছে যেই ব্যবহার করতো, এই রোহিঙ্গাদেরকে ঠিক তাদের মতো করে গঠন করা হবে এবং আমাদের দেশের উপরে তারাই হামলা করবে। কারণ আরাকানের যে আর্মি, তারা অলরেডি আপনার চট্টগ্রামের যে সমস্ত বন্দর এলাকা আছে, পাহাড়ি এলাকা আছে, সব জায়গায় বাংলাদেশের উপরে অ্যাটাক করতেছে। বাংলাদেশি জেলেদেরকে তারা কিন্তু অলরেডি ধরে নিয়ে গেছে। প্রায় দিন দেখা যাচ্ছে পাঁচজন সাতজন চট্টগ্রাম থেকে নদী থেকে জেলেদেরকে আরাকানের আর্মিরা ধরে নিয়ে যাচ্ছে। এই সাহসটা তারা কোথা থেকে পাচ্ছে? কেন? মেন ইস্যুটা হচ্ছে বর্তমানে এই পাকিস্তান ইন্ডিয়ার যে যুদ্ধটা লাগছে, এই যুদ্ধটা মূলত ইস্যু না, ইস্যু হচ্ছে যে এই বাংলাদেশের এই বিষয়টাকে ঢেকে দেওয়া।
মানুষের জেহেনটা এখন চলে গেছে পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধের দিকে, কিন্তু সেই জায়গায় এই সুযোগে আমেরিকা কি করতেছে, এই করিডোরটাকে কিভাবে নিয়ে নেওয়া যায় সেই একটা পরিকল্পনা করে এই দিকে যাতে মানুষের জেহেন না যায়। ভাই, আমি স্পষ্ট কথা বলতেছি, স্পষ্ট কালাম, এই ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের মানুষদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। অতি দ্রুত আপনারা সেটা দেখতে পাবেন, অতি দ্রুত।